এই যে যুব সমাজের আন্দোলন, তা নীতিগতভাবে একটা চমৎকার আন্দোলন তো বটেই, একই সঙ্গে কৌশলগতভাবেও চমৎকার। কারণ এই যে ইউক্রেন যুদ্ধটা লড়ছে তা মূলত ইউরোপের ভরসায়। ইউরোপ প্রচুর টাকা, মানে বিলিয়ন বিলিয়ন ডলার ধার দিচ্ছে, তার সঙ্গে অস্ত্র দিচ্ছে, ফলে প্রবল প্রতিপক্ষ রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন লড়তে পারছে। এই যে ইউরোপ এই টাকাগুলো দিচ্ছে, অস্ত্রগুলো দিচ্ছে, তার একটা প্রাথমিক শর্ত আছে, সেটা হচ্ছে দুর্নীতির প্রশ্নে ইউক্রেন কোনো রকম আপোষ করবে না। যদি ইউরোপ দেখে কোনোভাবে ইউক্রেন দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, তাহলে এই টাকাও হয়তো দেবে না, অস্ত্রও হয়তো দেবে না, তখন যুদ্ধটা ইউক্রেন হেরে যাবে। ফলে যুদ্ধটা যাতে জেতে তার জন্যেও এই আন্দোলন। ফলে যুদ্ধটা এই রে এতে হেরে যেতে পারে এই রকম সন্দেহ প্রকাশ করলে সেটা ভুল। কৌশলগতভাবেই আন্দোলনটা ঠিক দিকে গেছে। একই সঙ্গে নীতিগত দিকটাকে তো আমাদের স্যালুট করতেই হবে, কারণ এটা পুরোপুরি ঠিক যে আমি এটা যুদ্ধ করছি কেন, যাতে আমার দেশ পরাধীন না হয়, যাতে আমার দেশ নিজের মতো করে আমি গড়তে পারি, নিজের মতো করে আমার দেশটা আমি চালাতে পারি। একই সঙ্গে আমি আন্দোলনটা করছি যাতে আমার দেশ সৎ থাকে, যাতে আমার দেশের কোনো নৈতিক অধঃপতন না ঘটে। শেষ অবধি দুটোই দেশটাকে সুন্দর করার দিকে, দেশটাকে ভালো করার দিকে চলছে।